Messi va para Lautaro, profundo, pégale al arco el Toro. ¡Gol! Llega de frente a punta, el Toro juega otra vez para Messi habilitado. Messi el segundo al arco, ¡gol!
অ্যাঙ্গোলার স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী মঞ্চে বিশ্ব চ্যাম্পিয়নদের ঝলক। লুয়ান্ডায় অনুষ্ঠিত আন্তর্জাতিক প্রীতি ম্যাচে আঙ্গোলাকে 2-0 গোলে হারালো লিওনেল মেসির আর্জেন্টিনা। কী ছিল এই ম্যাচের সবচেয়ে বড় চমক? কেন একটি ফাউলের দৃশ্য এখন ইউটিউবে ভাইরাল? আর কেনই বা এই জয় বিশ্বকাপ প্রস্তুতির জন্য এত গুরুত্বপূর্ণ? দেখুন পুরো ম্যাচের বিশ্লেষণ ও নাটকীয় মুহূর্তগুলি। বিশ্ব র্যাঙ্কিংয়ে যোজন যোজন এগিয়ে থাকা আর্জেন্টিনার জন্য ম্যাচটি কিন্তু মোটেও সহজ ছিল না। কোচ লিওনেল স্কালোনির দল শুরু থেকে বল পজিশনে এগিয়ে থাকলেও অ্যাঙ্গোলার শক্তিশালী রক্ষণভাগ ও মিডফিল্ডার ফ্রেডি মাবুল্লারা মিলে তৈরি করেছিলেন এক দুর্ভেদ্য দেওয়াল। ম্যাচের প্রায় পুরোটা সময় অ্যাঙ্গোলার মিডফিল্ডাররা মেসিদের একের পর এক আক্রমণ প্রতিহত করে যাচ্ছিলেন। তবে প্রথমার্ধে নাটকীয়তা শেষ হয় খেলার 43তম মিনিটে। অধিনায়ক লিওনেল মেসির একটি দুর্দান্ত থ্রু পাস খুঁজে নেয় স্ট্রাইকার লাউতারো মার্টিনেজকে। লাউতারো দারুণ ফিনিশে বল জালে জড়িয়ে দেন। দ্বিতীয়ার্ধে ম্যাচটি আরও বেশি উত্তেজনাময় হয়ে ওঠে। প্রথমার্ধের শেষ দিকে মেসির ওপর অ্যাঙ্গোলার মিডফিল্ডার ফ্রেডির একটি কড়া ফাউল, যা তাকে হলুদ কার্ড এনে দেয়। সেই দৃশ্যটি এখন ইউটিউবে ভাইরাল। দর্শকরা বলেছেন, এভাবে বিশ্বসেরা তারকাকে ফাউল করার সাহস দেখানো অ্যাঙ্গোলার জন্য ছিল বড় চ্যালেঞ্জের বিষয়। আর কিছুক্ষণ পরেই আসে অ্যাঙ্গোলার সমতা ফেরানোর সুযোগ। 57তম মিনিটে অ্যাঙ্গোলার তরুণ উইঙ্গার জিডো লোভুম্বে প্রায় গোল করে ফেলেছিলেন, কিন্তু আর্জেন্টিনার গোলরক্ষক রুলি দুর্দান্ত সেভ করে দলকে রক্ষা করেন। কিন্তু ম্যাচের সবচেয়ে বড় ভাইরাল মোমেন্ট আসে 82তম মিনিটে। এবার ভূমিকা বদল। লাউতারো মার্টিনেসের দ্রুত কাউন্টার অ্যাটাক থেকে বল বাড়ানো বক্সের মধ্যে থাকা লিওনেল মেসির দিকে। মেসি নিজের বাঁ পায়ের নিখুঁত শটে অ্যাঙ্গোলার জাল কাঁপিয়ে দেন। এই জয় শুধু একটি স্কোরলাইন নয়, এটি প্রমাণ করে লাউতারো এবং মেসির মধ্যকার বোঝাপড়া আরও শক্তিশালী হয়েছে, যা আসন্ন কোপা আমেরিকা এবং বিশ্বকাপের জন্য সুখবর। ম্যাচের 86তম মিনিটে যখন মেসি মাঠ ছাড়েন, স্টেডিয়ামের প্রায় 50,000 দর্শক দাঁড়িয়ে তাকে অভিবাদন জানায়। এটি ছিল ফুটবলের কিংবদন্তির প্রতি লুয়ান্ডার মানুষের শ্রদ্ধা। এই প্রতি ম্যাচটি কোচ স্কালোনির জন্য ছিল নতুন খেলোয়াড়দের যাচাই করার সুযোগ। কেভিন ম্যাকঅ্যালিস্টার, নিকো পাজ এবং জিয়ানলুকার মতো তরুণরা বেঞ্চে থেকে নেমে নিজেদের ছাপ রেখেছেন। অ্যাঙ্গোলা পরাজিত হলেও বিশ্ব চ্যাম্পিয়নদের বিরুদ্ধে তাদের লড়াকু পারফরমেন্স ছিল সত্যি প্রশংসার যোগ্য। ফুটবল মাঠের এমন আরও সব রোমাঞ্চকর খবর এবং ভাইরাল মুহূর্তের বিশ্লেষণ পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।